Welcome to DAMODAR VYALEY প্রকল্প। আমরা এই মুহূর্তে প্রবেশ করে গেলাম দামোদর ভ্যালি প্রকল্পে। এখানে ফুটেজ তোলা নিষেধ, গোপ্রো চালানো আছে, যতটুকু ওঠে ততটুকুই দেখতে পাবেন। অনেক গভীর, প্রচুর নিচে রয়েছে জল। এই পাশে রয়েছে পার হাউস, এই পাশে রয়েছে মাইথন ব্যারেজের এই যে দ্বীপ, যে দ্বীপগুলোর কথা বলছি, মাঝখানে দুটো নৌকাও দেখা যাচ্ছে। বলেন, এত সুন্দর এই ব্যারেজটিকে দেখতে আসবো, অথচ ছবি তুলতে দেবে না, কেমন লাগবে বলেন? বাট কিছু করার নাই, নিয়ম তো নিয়মই, সকলের জন্যই প্রযোজ্য সমান। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। চলেন ব্যারেজের এই পাশটা এবার দেখি। ওই পাশটা এতক্ষণ চালালাম, এই পাশটা কতটুকু দেখা যাবে জানি না। অসাধারণ। ফটো তোলা নিষেধ, গাড়ি পার্কিং নিষেধ। ওই মাথার থেকে এই মাথায় আসো, চালিয়ে চলে আসো, এই মাথা থেকে গেলে চালিয়ে চলে যাও।
এখানে দাঁড়ানো নিষেধ, এখানে দাঁড়ানো নিষেধ। আচ্ছা দেখি এখানে কিছু ফুটেজ তোলা যায় নাকি এই সাইড দিয়ে।